সমাগম দেখছেন তারা সবাই আমাদের প্রিয় নবী ভক্ত দেশের বৃহত্তম ধর্মীয় শোভাযাত্রা চুয়ান্নম জশ্নে জুলুসের মাধ্যমে উদযাপন করা হচ্ছে প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্ল সাল্লামের জন্মদিন বছর রাসুল সাল্লাহ আলি সাল্লাম এর শুভাগমনের পনেরোশো বছর পূর্তি শনিবার ছয় সেপ্টেম্বর ভোর থেকে চট্টগ্রামের বিভিন্ন প্রান্ত থেকে মুসল্লিরা মুরাদপুর জামেয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা প্রাঙ্গণে পৌঁছাতে থাকেন সকাল নটায় আলমগীর খানকা থেকে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হয় সানবিট শব্দ সানবিট ম্যাজিক প্রেস

নারীর অংশগ্রহণ ও খাবার নিক্ষেপ কঠোরভাবে নিষিদ্ধ জুলুসটি নিরাপদ ও শান্তিপূর্ণ পরিবেশে সম্পন্ন হয়েছে স্বেচ্ছাসেবীরা শরবত বিতরণ করেছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুরো এলাকায় দায়িত্ব পালন করেছে চট্টগ্রামের বিভিন্ন মোড়ে মোড়ে বসানো হয়েছে তরুণ ব্যানার ফেস্টুন ও পতাকা এবং খাবার সহ বিভিন্ন অস্থায়ী দোকান সাজানো হয়েছে লাখো মানুষের অংশগ্রহণে অনুষ্ঠিত চুয়ান্নতম জশ্নে জুলুস চট্টগ্রামের ঐতিহ্যকে আরো সমৃদ্ধ করেছে দেশের বড় ধর্মীয় আয়োজন হিসেবে এই শোভাযাত্রা আজও অনন্য উদাহরণ হয়ে রয়েছে